জল ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কালেকশন কি নতুন সব আছে?
নতুন পুরাতন মিলেই আছে,
আচ্ছা যাক, আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটি পাঠা দেখাবো, খামার উপযোগী পাঠা নাকি ভাই?
একবারে আনকমন একটা জিনিস ভাই।
আচ্ছা, মোটামুটি আজকে কি 20 পিসের মধ্যেই ছাগল দেখাবেন?
জি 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 জি।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা রইল নাটোর সদর থানা, হয়বতপুর পূর্বপাড়া গ্রাম আবার।
জি, পূর্বপাড়া গ্রাম।
জি জি।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই যে তোতাপুরী পাঠা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি জি জি। এটার বয়স আপনার 12 মাস হয়েছে।
12 মাসের মতো, দাঁতে নাই?
জি জি, 12 মাস। দাঁত না, এখন দাঁত হয়নি, এখন ব্রিডিং করান যাবে আর কি।
আচ্ছা, একটু দেখাই, একটু মানে গলার রশি ধরেন ভাই, তাছাড়া মুখ দেখতে পাবে না দর্শক। এই যে দেখেন, একদম ফেস পাঁচটা দেখেন, ছোট্ট একটা ফেস।
একবারে ভাই, একবারে আনকমন একটা জিনিস ভাই এটা।
জি, এই যে আবার দেখাই, এই যে দেখেন, মিলানো যায় না ভাই।
এসব বাচ্চা ভাই মেলানি খুব কঠিন, খালি বললে হবে না
হ্যাঁ, ছোট একটা পাঞ্চের। জি, তাহলে এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
ভাই। এই পাটাটার দাম চাচ্ছিল, চাওয়া দাম 65।
65,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, আর দরদাম করা যাবে কি না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এদিকে আরেকটু নেন।
এর পাঁচটা একবার দেখাই দেন ভাই, একটা আনকমন একটা জিনিস ভাই এটা।
জি, 5 দেখাইছে। জি,
ভাই আর যা বাচ্চা হবে, লুপের লুপের বাচ্চা হবে আর কি,
এই বীজের বাচ্চা খুব সুন্দর হবে ভাই। হ্যাঁ, ভালো মানে একটা পাঠা।
খুব সুন্দর বাচ্চা হবে ভাই। দুই পাঁচটাই দেখাই দেন ভাই, দুই পাঁচটাই দেখাই দেন।
জি, দেন দেন, দেখেন, এই যে দেখেন, ভালো পাঠা ভাই, এক কথা বলতে গেলে ভালো পাঠা অনেক।
এই দেখেন। জি জি। না, এই পাটা মিলান যাবে না ভাই, এটা আনকমন জিনিস, এটা অরিজিনাল ইন্ডিয়ান বরকির বাচ্চা।
জি, আচ্ছা, এই একটু ধরেন, আবারও একটু মুখটা দেখা দি ভাই।
জি জি জি
হ্যাঁ, আবার একটু মুখটা দেখা দিই, তাহলে আপনার আরো ক্লিয়ার হবে না। একদম ছোট পাঞ্চের ভাই। হ্যাঁ, অনেকজন পাঞ্চ বুঝতে পারেন না ভিডিওতে, আমরা বুঝতে পারি না, আপনারা বুঝতে পারেন না, তাদের জন্য এই যে একটু জুম করে দেখা দিলাম।
জি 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 জি।
হ্যাঁ, যাক, 65,000 টাকা দাম থাকলো এরপর চাওয়া দাম।
চাওয়া দাম
তারপর ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বলে নেন। তবে শেষ অংশে একটা কথা বলবো, পাঠা আপনি নিতে পারবেন, ভালো পাঠা খামারের জন্য।
একবার আনকমন একটা জিনিস ভাই এটা।
জি জি, দেখেন আরো একটি ছাগল না জামাল ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা কি জাত ছাগল ভাই?
এটা ভাই মেয়েতি তুতা,
আচ্ছা, কয় দাঁত এটা ভাই?
এটা কেবল এক দাঁত ভাঙছে ভাই।
এক দাঁত ভাঙছে, মানে কেবল দাঁত ভাঙতেছে।
জি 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 জি
ছাগলটাকে শিং কি এরকম প্যাঁচ মারবে নাকি?
জি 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 জি।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা মাও এরকম ছিল ভাই, অনেক হাইটের মা ছিল এটা।
তাই
জি, এটা মা মনে করুন অনেক হাইটের, এটা মা 2.5 লিটার 3 লিটার দুধ হইতো আর মা।
মানে এই ছাগলটা
অনেক অনেক বড় ছাগলের বাচ্চা এটা ভাই, এটা গল্প না, এটা গল্প না, এটা গল্প না।
গল্প না, এই ছাগলের যে মাথার শেপ
এর মার ভিডিও দেখাইলে আপনি বিশ্বাসই করবেন না, আর মার ভিডিও আমার কাছে আছে কিন্তু।
আছে না, ওই ইন্ডিয়ান আপনার হচ্ছে ড্যান্সিং গড আছে, নাচে এরকম ছাগলটা।
জি জি জি। হ্যাঁ ভাই, এই ঘটনা ছাগল দেখেন ভাই, অনেক ছাগলই দেখেন, এই দেখেন এর গলা কম্বলটা দেখেন ভাই, কই থেকে কই নামছে।
হুম হুম হুম
কেবল 35 ইঞ্চি হাইটের ছাগলটা, হ্যাঁ, কেবল একটা দাঁত ভাঙছে, তাহলে এই ছাগলটা কত বড় হইতে পারে?
হ্যাঁ, হুম হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা, এই দুই দাঁতে মানে কেবল দাঁত ভাঙছে, তাই এরকম লম্বা হাইটের সব।
জি জি।
এটা যখন আপনার
তারপরে ভাই এটা কিন্তু বিটিং করা দেওয়া আছে এবং তলাবাট কিন্তু ছাইরা দিচ্ছে।
আচ্ছা,
এই দেখেন তলাবাট ছাইরা দিচ্ছে, এই দেখেন, দেখাই দেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আটা বাইরেও কিন্তু।
ও আচ্ছা, ব্রিডিং করানো আছে। জি জি, বুঝতে পারছি। একবারে নিউ ছাগল, ছাগলটা হাইট টাইট সব ভালো আছে।
জি জি।
কত নেবেন ভাই এটা?
এটা চাওয়ার দাম হইলো ভাই 40, আর বিক্রি দাম হইলো ভাই 35।
আচ্ছা, 35।
জি জি।
আচ্ছা, একদম নাকি?
এ হালকা সীমিত ভাই, আর তো বিকাশ করছে কেন করছে এগুলো আমি দিয়ে দিই ভাই।
এটা কি ছাগল?
এটা একটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা না?
জি জি জি।
আচ্ছা, ছাগলটা খুবই সুন্দর দেখতে। আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা হলো বর্তমানে আপনার 2 দাঁত ভাঙ্গা 4 দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি জি জি।
গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন গ্যারান্টি, গাভিন এটা গ্যারান্টি গাভিন।
গ্যারান্টি গাভিন লিখিত দিবেন?
হ্যাঁ হ্যাঁ লিখিত এটা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছিল ভাই, চাওয়া দাম হলো আপনার 40,000 টাকা, হ্যাঁ, আর বিক্রির দাম হলো আপনার 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা ফিক্সড প্রাইস 35।
জি জি জি, 35,000, একই দাম 35,000। তারপরে বিকাশ করছো, কেয়ান করছো, এগুলো সব আমি দিয়ে দিব ভাই। এগুলো কিন্তু ছোট ছাগল না, এগুলো সব মানুষ ছাগল। এর যা বাচ্চা হয় ভাই, এর দর দেখেন ভাই, সর দেখেন, কত বডির ছাগল দেখেন, দুই পাঁচটাই দেখাইতেন ভাই ছাগলটা। আমার কাছে একটা এগুলো ছাগল সব আনকমন একটা জিনিস ভাই। হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু ভাই ছোট ছাগল না, কিন্তু দর্শক ভাইরা যদি আয়সা দেখালে এইসব ছাগল, আমি কখনই মনে করি না এইসব ছাগল রাখা যাবে, নিয়ে যাইতে হবে।
জি। হুম হুম, বুঝতে পারছি।
খালি ছাগল 70 পিস দেখাইলে হবে না, ছাগল একটা গঠন আছে, ছাগল একটা মান আছে, ছাগলের মান সম্পর্কটা বুঝতে হবে, কোন ছাগলে কি বাচ্চা হবে সেটা কিন্তু আমরা বুঝি।
হুম হুম হুম, জি জি।
হ্যাঁ, ওই ছাগলটি আমি কালেক্ট করি।
হুম হুম,
এবং আমার ছাগলের বাচ্চা কিন্তু পাঁচটা ছাগল কিন্তু বিয়ে নিয়ে আছে, 5টা ছাগল বাড়িতে বাচ্চা দেখাই দেবো নিম, প্রত্যেকটা বাচ্চা ওয়ান পিস হয় আমার, একটা বাচ্চা খারাপ হয় না, এটা বুঝতে হবে আগে ভাই।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা,
ছাগল তো দেখানি 50টা 60টা, এটা কিন্তু ব্যাপার না, কোয়ালিটি সম্পর্কে ছাগলটা চিনা কিনতে হবে, দর্শকের চিনা কিনতে হবে।
জি জি জি,
হ্যাঁ, দর্শকের চিনা কিনতে পারে কোয়ালিটি সম্পর্কে ছাগল, তো কখনোই দর্শকের লস হবে না।
হুম হুম হুম, লস হবে না।
ছাগল চিনতে হবে আগে।
জি। আচ্ছা, তাহলে এটা কত দাম ছিলেন ভাই?
এটা দাম চাওয়া দাম হলো 40,000 টাকা, বিক্রি দাম হলো 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আর একটা ছাগল ভাই, এটা কি যাচ্ছে ছাগল?
এটা ভাই শিরোহির করস ভাই।
সেটা ক্রস।
জি জি জি, 100 বলবো না, এটা করস বিটের ছাগল।
আচ্ছা, ক্রস বিটের একটা ছাগল।
জি জি জি।
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমানে বয়স হলো আপনার নতুন, একবার নিউ দাঁত, 6 দাঁত।
জি, 6 দাঁত,
জি জি, এক বিয়ান দিচ্ছে, আবার তৃতীয় বার প্রেগনেন্ট বিট করে দিচ্ছে আর কি।
প্রেগনেন্ট। আচ্ছা, বিট করা দিছে। এই যে উলান টুলান দেখেন, সবই ঠিক আছে।
জি জি
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়ার দাম হলো আপনার 32, হ্যাঁ 30,000 টাকা চাওয়ার দাম, আর একই দাম ভাই আজকা, একদম 26,000 টাকার দাম, একদম একদম 26,000 টাকা।
জি। আচ্ছা, জি, আচ্ছা
তা বিকাশ করছো, কেন করছো, আমি সব দিয়ে দিব।
আচ্ছা, এখানে দেখেন আর একটা ছাগল আছে। এ তো পুরো আকার হাতির মধ্যে দেখতে ভাই।
ও অনেক বড় ছাগল ভাই, আসলে এইসব ছাগল আইসা দেখলে বুঝবে।
জি। হুম,
এই যেমন ওই যে একটা ছাগল বিক্রি করলাম না ভাই, ওই যে বাঘা জুতাটা, আইসা বলতেছে ভাই মোবাইলে দেখলাম একরকম, আইসা বাস্তবে দেখছি অনেক বড় ছাগল।
জি, হুম, জি, বড় ছাগল।
আমি কই আপা যদি আপনি 20 মিনিটের জন্য একটা গরু দেখেন, এই একটুখানি মোবাইলের ভিতরে দেখা যাবে, এটা বুঝতে হবে আগে।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এইগুলো জিনিস আসলে দেখতে হবে। এই যে ছাগলটা কিন্তু ভাই উচ্চতা আছে হলো 35, তো 35 ইঞ্চি উচ্চতা ছাগল কিন্তু এটা সাধারণ ছাগল না।
আচ্ছা, সাধারণ ছাগল না। হ্যাঁ,
জি, এটা কিন্তু মুখ দিয়ে বলা যাবে যে 38 আছে 36 আছে, এগুলো না।
জি জি,
আমার কথা কাজের সাথে যা মিল একই কথাবার্তা হবে, মিলে যা আছে তাই হবে।
হুম,
হ্যাঁ, এক্সেস কিন্তু কথা হবে না ভাই।
ওই 28 ইঞ্চি 30 ইঞ্চি ছাগল ক্যামেরার মধ্যে 35 বলে দিচ্ছে যে 35 ইঞ্চি হাইট আছে, আপনারা নিয়ে
35 বলে দিচ্ছি, দুধ হবে না, দুধ হবে না আপনার 100 টাকা, কোচে 1.5 লিটার হচ্ছে।
জি 1.5 লিটার, 2 লিটার, 3 লিটার এগুলো দুধ হওয়া যাবে।
কিন্তু আসলে এসব গল্প দিয়ে লাভ নাই তো ভাই, যা আছে তাই।
এখন বিষয় হচ্ছে যে ওই 30 ইঞ্চি।
এই আমার এই ছাগলটা আমাকে 1.5 লিটার দুধ হইতো আগে ভাই, এখন করে এই যে বিডিং করা দিছি 1.5 মাস, ইয়া 2 মাসে পড়ে গেছে আর কি।
হুম, জি, হুম,
বিডিং করা দেওয়ার পরে যে আমার যে 100 হরিয়ানা পাটা ছিল না, ওইটা দিয়ে বিডিং করা দেওয়ার পরে দুধের ইলেকশনটা একটু কমছে, বাচ্চা বিক্রি করে দিছি তো।
জি, আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে যে এই যে 30 ইঞ্চি হাইটের ছাগলগুলো বিক্রি হয় হচ্ছে যে 17, 18, 20 হাজার করে বিক্রি হয়। আপনারা বলে যে হচ্ছে 35, 36 ইঞ্চি হাইট, আপনার মাঝে এত কম দাম, কিন্তু এটা কিন্তু একবারে মাপা ভাই, মাপা মাইপে দেখালাম, দেখে নেবেন।
হ্যাঁ, মাপা মাপা আইসা দেখে লিবে, দেখে লিবে।
কত দাম দেবেন ভাই এটা?
দাম চাওয়া দাম এটা ভাই, হ্যাঁ চাওয়া দাম হলে দেখেন ভাই, চাওয়া দাম 40, ছাগল দিব আজকে, হ্যাঁ একই দাম 36,000 টাকা দাম একদম।
জি, আচ্ছা, হুম, আচ্ছা। এই যে দেখেন আরো একটি ছাগল দেখাই আপনাদেরকে। এই ছাগল আর আগের ছাগলটাকে সেম সেম না ভাই?
সেম সাম তুমি, কিন্তু এটা আবার অনেক একটু পার্সেন্টে অনেক বেশি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সেন্ট অনেক বেশি না?
বেশি।
আচ্ছা, এটা তাতে কটা চলে?
এটা ভাই নতুন একবার নিউ দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি জি, একবার এই দেখেন ভাই, এই দেখেন, এটাই বলবে কি মানুষ 4 দাঁত, এই দেখেন, এই দেখেন দাঁত।
জি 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 জি, বুঝতে পারছি।
আমি তা বলবো না ভাই, এর লাইভ ওজন আছে ভাই, অনেক অনেক লাইভ ওজন।
লাইভ <laughs> জি,
আচ্ছা দেখো দর্শক, পুরা 17 ইঞ্চি কান আছে এটা
আচ্ছা। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি হলো ভাই, এটা চাওয়া দাম হলো 50,000 টাকা, আর বিক্রি দাম হলো 45,000 টাকা।
50,000 টাকা, 45,000 টাকা।
জি জি জি, এটা কিন্তু 2.5 মাস।
আচ্ছা, আর আগেরটা কত দাম চালেন?
ওই আগেটা ভাই চাওয়া একদম বলেছি 36। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন।
36। আচ্ছা আচ্ছা, পাশে ভিড়ান, পাশে ভিড়ান। এই যে দেখেন, এটা হচ্ছে 36,000 টাকা।
জি জি,
আর এটা হচ্ছে ডান পাশে, ওটা
এটা হলো 45 একদম। জি জি জি,
45,000 টাকা। আচ্ছা, যাক, দুইটা দুই রকম দাম, যেটা ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। এটা কি ছাগল ভাই?
এটা বিটল ভাই।
বিটল ছাগল।
জি ভাই,
আচ্ছা, একটু মাথাটা ধরে রাখেন, আমি চোখটাকে দর্শকদের দেখায় দিই। হ্যাঁ, বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
বয়স এটা নিউ 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি,
আচ্ছা, 6 দাঁত বয়সের একটা বিটল ছাগল। গাভিনের তথ্য আছে ভাই?
গাভীর নিচে 1.5 মাস।
1.5 মাস।
জি জি জি
আচ্ছা, 1.5 মাসের প্রেগনেন্ট। ছাগলটা দেখেন একদম ফুল ব্ল্যাক ছাগল। হ্যাঁ, উলান টোলান সব ঠিক আছে।
জি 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 জি, একরিট ভাই, একরিট, সব একরিট ভাই।
কত ছাগল? হ্যাঁ ভাই, আচ্ছা অ্যাকুরেট। কত টাকা রাখা যাবে এই ছাগলটা?
দাম চাচ্ছি ভাই হলো 65।
65,000 টাকা।
জি জি, সামান্য কিছু কমবে
আচ্ছা, দরদাম করলে কি কমবে? আচ্ছা, সামান্য একটু কমবে। যারা বড় সাইজের বিটল ছাগল চাচ্ছিলেন এই ছাগলটা নিতে পারেন। মোটামুটি কেমন হাইট যাবে ভাই?
ভাই, তাও হাইট 37 38।
37-38-এর মধ্যে যেতে হবে। যাক, একটু বললাম আমরা, 1 ইঞ্চি কম হইতে পারে।
হ্যাঁ
যাক, আপনারা যখন নেবেন আর মাপ চাপ দিয়ে নিয়ে যাবেন, মাপ দিয়ে নেবে।
না, মাপ দিয়ে দেবো নি আমি, সমস্যা নেই।
আচ্ছা, আর একটি ছাগল, এটা কি যাচ্ছে ছাগল ভাই?
এটা তোতা ভাই।
তোতাপুরী না?
জি ভাই, এটা বয়স 6 দাঁত ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? 6 দাঁত।
জি জি, এটা উচ্চতা 35 36 36 ধরেন এটা।
এটা উচ্চতা কত যাবে ভাই? আচ্ছা, গাভিনের তথ্য কি আছে?
গাভিন 2.5 মাস।
2.5 মাসের মতো গাভিন আছে।
জি জি জি,
এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়ার দাম হলো আপনার 42, বিক্রি দাম হলো 40 ভাই।
আচ্ছা, 2000 টাকা স্যার, মানে দাম দর না করলে 40,000 টাকা বেচবে।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা দাম, বিকাশ করছো কেন করছো দিয়ে দিব।
আচ্ছা দেখেন একটা পাঠা দেখে আপনাদেরকে ভাই, হালকা বয়সটা কি?
হালকা বয়স কেবল এক দাঁত ভাঙছে ভাই।
এক দাঁত।
হ্যাঁ হ্যাঁ, মুখের ফাঁসটা দেখায় দেন।
আচ্ছা, তোতাপুরী পাঠা নাকি? আচ্ছা, তোতাপুরী পাঠা নাকি?
জি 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 জি।
আচ্ছা, কেবল এক দাঁত ভাঙছে। আচ্ছা, এই পাঠাটা উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চতা এটা ভাই 35 আর 34।
আচ্ছা, 34-35 উচ্চতা যাবে।
জি জি
হালকা বয়স, নিউ অ্যাডাল্ট এক কথা বলতে গেলে। এই পাঠার দাম চাচ্ছে কত ভাই?
ভাই, এটা দাম চাচ্ছে হলো, চাওয়া দাম হলো 42, হ্যাঁ, আর বিক্রি দাম হলো 40।
আচ্ছা আচ্ছা, চা দাম 42,000, বিক্রি দাম হচ্ছে কত?
40।
40।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা 2000 টাকা ছাড়, 2000 টাকা ছাড় আছে। এ তবে প্রত্যেকটা ছাগলের সাথে কিন্তু ক্যারিং কস্ট ফ্রি আছে।
বিকাশ করছো কেন করছো আমি দিয়ে দিব।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ছাগল অর্ডার দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, নিতে পারবে, সমস্যা নেই। তবে একটা কথা ভাই আমি বলি, কথা হলো যে আমি যে ছাগল কয় বিক্রি করি, হ্যাঁ, এটা হয় আয়সা দেখে নিতে হবে, আর না হয় বিশ্বাসের মধ্যে টাকা আমাকে দিয়ে দিবে, আমি ছাগল মতো মতো পৌঁছায় দিব, সমস্যা নেই।
জি, পৌঁছা দিবেন, জায়গা মতো পৌঁছা দিবেন। জি, এই হলো বিষয়। আর না হলে ওনার প্রতি বিশ্বাস না আসলে আপনি সহজে আসতে হবে ভাই। হ্যাঁ ঠিক আছে।
আসতে হবে, আসতে হবে।
এই যে দেখেন, কে গো, আসো আসো আসো।
আ আ আ আ মেজি দাও দে, বাচ্চাটা দাও দে একটু।
এই দেখেন বাচ্চা, দেখেন এই বাচ্চা সহ এই মা ছাগলটা।
আ আ আ আ আ এই যে তোর মা এখানে, তোর মা এখানে, এখানে, এখানে।
একটা বাচ্চা হয়েছে ভাই, এই যে দেখেন ভাই, একটা বাচ্চা হয়েছে ভাই, প্রথম বাচ্চা।
একটাই বাচ্চা ভাই, প্রথম বিয়ান তো। জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা হয়েছে রে? মেয়ে বাচ্চা।
জি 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 ভাই,
আচ্ছা, একটি বাচ্চা সহ একটি মা ছাগল, মেয়ে বাচ্চা না ভাই?
জি জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন বললেন?
বয়সে 1 মাস পার হয়েছে আর কি।
আচ্ছা, মাটার বয়স কেমন যাচ্ছে?
মাটার বয়স কেবল নতুন 4 দাঁত ভাই।
4 দাঁতের ছাগল।
জি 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 জি
আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর আছে, মেয়ে বাচ্চাটা খুবই সুন্দর আসছে।
জি ভাই, একবার আনকমন একটা বাচ্চা ভাই।
বাচ্চা এখনো দুধ খাচ্ছে না ভাই?
বাচ্চা 1 মাস বয়স কেবল পাই হয়েছে, বুঝলেন না।
ও আচ্ছা, কত দাম চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা বাচ্চা চাওয়া দাম হইলো 55, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো 50,000 টাকা মা আর বাচ্চা, মানে দুইটা সেট, মানে একটাই বাচ্চা কিন্তু, একটাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটাই বাচ্চা।
আবার অনেক দর্শক বাইরের খালি বলে কয়টা বাচ্চা কয়টা বাচ্চা, মানে বাচ্চা একটাই।
হ্যাঁ, একটা দেখা হচ্ছে না ভাই, এটা মনে করছে আরেকটা বাচ্চা আছে।
না না, আরেকটা আছে।
আচ্ছা, একটি বাচ্চা সহ একটি মা ছাগল 50,000 টাকা ফিক্সড প্রাইস হলে নিতে পারবেন। আচ্ছা, মা ছাগলটা একটু পাতলা করেন।
জি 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 জি, গোল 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 গোল।
হ্যাঁ, এই দেখেন মাটা দেখাই, তাহলে বুঝতে পারবেন না আপনারা। হ্যাঁ, মাটা যেমন কালার, বাচ্চাটাও কিন্তু সেরকমই কালার।
একবার আনকমন একটা বাচ্চা হই ভাই, এটা মার সাথে থাকলে একটা ছাগলই হবে ভবিষ্যতে।
ভাই এটা কি বাচ্চা?
এটা ভাই হরিয়ানা।
হরিয়ানার বাচ্চা।
জি জি জি, বয়সটা আছে ভাই মার 3.5 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন? 3.5 মাস বয়সে।
জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা? আচ্ছা, 3.5 মাস বয়স। একটা বাচ্চা, মা আছে নাকি?
না ভাই, আর মা নাই, না না।
মা নেই। আচ্ছা, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম চাইছে হলো ভাই, হ্যাঁ, চাওয়া দাম হইলো আপনার 17,000, হ্যাঁ, আর বিক্রি দামটা হলো একই দাম, হ্যাঁ, 15,000 টাকা।
জি, 15,000।
জি জি
আচ্ছা, 15,000 টাকা হলে পাবেন এই বাচ্চাটি।
জি, এই দেখেন ভাই, কান একবার ফলনিং কান দেখায় দেন, হ্যাঁ, সব কিছু বালাটে বুঝায় দেন।
জি, বাচ্চা ভালো আছে।
এই দেখেন ভাই, শিং কেবল প্যাচ দেওয়া ধরছে, এই দেখেন।
এই যে 15,000 টাকা দাম থাকলো ভাই, সস্তা দাম একবারে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, দিয়ে দিচ্ছি জামাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ।